নমস্কার বন্ধুরা, আমি Shibani, shibani cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একদম আলাদা ও মজাদার একটি রেসিপি পারাঠার। নরম টক মিষ্টি স্বাদের এই পারাঠা একবার খেলেই মন ভরে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পারাঠা তৈরির সহজ রেসিপিটা। একটা কাচের বোলের মধ্যে এক বাটি টক দই নিলাম, ওই বাটিরই এক বাটি দুধ নিলাম। দুধটা হলো ঠান্ডা থাকবে, গরম দুধ না। আর নিলাম 2 টেবিল চামচের মতো রিফাইন তেল, আর দিলাম গুঁড়ো চিনি, 1 চামচের মতন গুঁড়ো চিনি দিলাম। তারপরে এই উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব দুধ, দই, রিফাইন তেল আর গুঁড়ো চিনিটাকে। আর দিলাম একটু স্বাদ হিসেবে লবণ। আবার একবার মিশিয়ে নেব সমস্ত কিছু একসাথে। তারপরে দেব ওই বাটিরই 2 বাটি আটা আর 1 বাটি ময়দা। এই যে 2 বাটি আটা দিয়ে দিলাম, আর দিলাম 1 বাটি ময়দা, ওই বাটিরই 1 বাটি ময়দা দিয়ে এই দুধ দইয়ের মধ্যে এই আটা ময়দাটাকে ভালো করে মেখে নেব। যদি আপনাদের মনে হয় যে আটা বা ময়দার পরিমাণটা কম আছে, তো আরেকটু ময়দা বা আটা মিশিয়ে নিতে পারেন। কিন্তু মনে রাখতে হবে এই আটার ডোটা কিন্তু নরম হবে। এইভাবে মাখতে হবে, ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে আটাটাকে এবং দই এবং দুধের মধ্যে। এইভাবে মাখতে মাখতে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এ দেখুন একদম নরম একটা ডো তৈরি হয়ে গেল। এ দেখুন এইভাবে আটার ডোটা বানিয়ে তো মানে মেখে নিতে হবে। ঠিক এইভাবে আটার ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন দুটো আঙুল দিয়ে আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে আটাটা মাখা। তারপরে একটু রিফাইন তেল এই আটাটার ওপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে আটার ডোটার মধ্যে রিফাইন তেলটা মাখিয়ে আধা ঘন্টার মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো।
একটা স্টিল বাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে একটা বাটির মধ্যে আমি 3 টেবিল চামচের মতো রিফাইন তেল নিলাম, আর এই দেখুন 3 টেবিল চামচ আর 1.5 চামচের মতন আমি কর্নফ্লাওয়ার নিলাম এই রিফাইন তেলের মধ্যে। এই দেখুন রিফাইন তেলের মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ঘোল তৈরি করব। এই দেখুন ঘোল তৈরি করে দিলাম। এই যে এরকম একটা ঘোল তৈরি হবে। আধা ঘন্টা হয়ে গেছে, বাটিটা তুলে দিলাম। দেখুন আটার ডোটা কতটা ফুলে উঠেছে। আপনারা চাইলে পুরোটা ময়দা দিয়েও বানাতে পারেন, আবার পুরোটা আটা দিয়েও বানাতে পারেন। আমি আটা বেশি ব্যবহার করেছি, ময়দাটা কম দিয়েছি। এবারে বড় বড় করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নিলাম। লেচিগুলোকে এবারে গোল গোল করে করে নেব। এই যে লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি। যেভাবে আমরা রুটি লেচি বানাই ঠিক সেইভাবেই গোল গোল করে নিতে হবে। এই দেখুন গোল গোল করে নিলাম লেচিগুলোকে। এরপরে এই লেচিগুলোকে বড় করে পাতলা করে একটু বেলে নেব। ঠিক এইভাবে পাতলা করে লেচিগুলোকে বেলে নেব বড় করে। তারপরে ছুরি দিয়ে চারপাশ থেকে একটু কাট করব, চারিদিকে একটু কাট করে দেবো একটা ফুলের মতন করে। ঠিক এইভাবে কাটটা করবেন যেভাবে আমি করছি।
এই যে এভাবে কাট করে নিলাম। তারপরে এক পাশটা তুলে এই রুটির একটা কাটকে তুলে এরকম মাঝখানে এটাকে রেখে দেবো। এইভাবে পুরো কাটগুলোকে এইভাবে একটার সাথে একটা তুলে এইভাবে রেখে দিতে হবে, মানে আটকে দিতে হবে। ঠিক একটা ফুল যেরকম হয় ঠিক সেইভাবে, যেভাবে আমি করছি সেইভাবেই আটকে দেবেন। যে একটার সাথে একটা কাটগুলোকে তুলে মানে লেয়ার, একটার উপর একটা লেয়ার দিয়ে দেবেন এইভাবে ঠিক। এই দেখুন, এইভাবে ঠিক একটার উপর একটা লেয়ার দিতে হবে। এই দেখুন, তারপরে হাত দিয়ে এটাকে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে, ঠিক একটা ফুলের মতন করে। এই দেখুন, যে গোল করে ঘুরিয়ে তারপরে পেছন দিকটাকে একটু গোল করে আটকে নিতে হবে। যে এইভাবে ঘুরিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। এই যে এইভাবে চ্যাপটা করে দিতে হবে। এই দেখুন, হাতের সাহায্যে একটু চ্যাপটা করে, আমি যেভাবে চ্যাপটা করছি ঠিক সেইভাবে। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে তারপরে এটাকে একটু মোটা করে বেলে নেবো। এইভাবে মোটা করে বেলে নিলাম। আমার বেলা হয়ে গেল। এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটা হলো ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা হালকা গরম হয়েছে, মিডিয়াম আঁচ করে রেখেছি, গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখেছি। তারপরে এই পারাঠাটা দিয়ে দিলাম। এপিট ওপিট করে আগে পারাঠাটাকে একটু ছেঁকে নেবো। এই দেখুন, এইভাবে একটু ছেঁকে নেবো পারাঠাটাকে। এই দেখুন, পারাঠাটা ছেঁকা হয়ে গেল। এবারে আমি ওপর দিয়ে রিফাইন তেল দিয়ে দিচ্ছি পারাঠার ওপরে। রিফাইন তেল দিয়ে আবার এপিট ওপিট ভালো করে ছেঁকে মানে ভাজা করে নেবো পারাঠাটাকে। এরকম লাল লাল করে ভাজা করে নিতে হবে। এই দেখুন, সুন্দরভাবে লাল লাল করে আমি পারাঠাটা ভাজা করে নিলাম। এবারে একটা প্লেটের মধ্যে পারাঠাটা তুলে দিলাম। আর একটা পারাঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই লেচিটাকে ফের ওই রুটির মতন বেলে নেবো, পাতলা করে বড় করে।
তারপরে হলো যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম এই রুটির ওপরে দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে এই ঘোলটাকে এই রুটির মানে চারিদিকে লাগিয়ে দেবো। তারপরে একটা ছুরি দিয়ে কাট করব। এই ঘোলটাকে কিন্তু রুটিটা মানে পাতলা করে বড় করে বেলার পরে ঘোলটাকে রুটির চারিদিকে মেখে দিতে হবে। তারপরে একটা ছুরি দিয়ে কাট করে নেবো চারিদিকটায়। আমি এবারে কাটটা একটু বেশি দিচ্ছি, আপনারা চাইলে 4-5টা কাট দিলেই হবে। আমি একটু ঘন ঘন দিয়ে দিলাম, মানে যত কাট দেবো লেয়ারটা হবে পারাঠার তত ভালো। এইভাবে এক পাশের কাটটাকে তুলে ঠিক মাঝখানে এনে রাখবো। তার পরের পাশের কাটটাকে তুলে আবার ও মানে ওই যেটাকে মাঝখানে রেখেছি তার উপরে রেখে দেবো। এইভাবে পুরো লেয়ারগুলো দেবো। এই কাঠগুলোর একটার উপরে একটা দিয়ে দিয়ে একটা লেয়ার তৈরি করব। ঠিক এটা ফুল যেরকম হয় গোল ভাবে ঠিক সেইভাবেই হবে লেয়ারটা। বন্ধুরা দেখে বুঝতে পারছেন তো আমি যেভাবে বলছি, এই যে একটার পর একটা এভাবে দিতে হবে, একটা লেয়ারের মতন তৈরি হয়ে যাবে। হয়ে গেল। এবারে আমি এটা হাত দিয়ে একটু চেপে নেবো, তারপরে পেছন দিক থেকে এটা একটা ফুলের মতন করে নেবো, নিয়ে একটু গোল করে নেবো। দেখুন গোল করে পেছন দিকটাকে ভালো করে মুড়ে আটকে দিয়ে চ্যাপটা করে নেবো। দেখুন ভালো করে মুড়ে আটকে দিয়ে চ্যাপটা করে নিলাম। তারপরে বেলে নেবো, একটু মোটা করে বেলে নেবো। এ দেখুন তাওয়ার মধ্যে এবারে রুটিটা বেলা হয়ে গেছে, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নিলাম। এপিট ওপিট ভাজা হয়ে গেল। এবারে রিফাইন তেলটা দিয়ে দিলাম চারিদিক থেকে। পারাঠাটা আমার ভাজা হয়ে গেল। আমি এবারে আবার প্লেটের মধ্যে তুলে নিলাম। লাল লাল করে ভাজা করে নিলাম পারাঠাটা, প্লেটের মধ্যে তুলে নিলাম। ফের সেম ভাবে আবার লেচিটাকে রুটির মতন বড় করে বেলে ওর মধ্যে ওই কর্নফ্লাওয়ার আর রিফাইন তেলের পোলে মানে ঘোলটা লাগিয়ে দিলাম। দিয়ে আবার চাকুর সাহায্যে চারিদিকটা কাট করে নিলাম। তারপরে একটা আবার হলো লেয়ার দিয়ে দিলাম একটার উপরে একটা, এইভাবে ঠিক একটা ফুলের মতন করে।
এইভাবে লেয়ার দিয়ে দিলাম, হাত দিয়ে একটু চেপে দিয়ে তারপরে উঠিয়ে একটু গোল করে নিলাম। যে এইভাবে ঠিক গোল করে নিতে হবে। তারপরে পেছনটা আটকিয়ে দিয়ে ভালো করে চেপে নিতে হবে, ফের বেলতে হবে। এইভাবে মোটা করে একটু বেলে নেবো। তারপরে ননস্টিকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পরাঠাটা, দিয়ে এপিট ওপিট ছেঁকে নিলাম। রিফাইন তেল দিয়ে লাল লাল করে পরাঠাটা ভেজে নিলাম। বন্ধুরা, এই পরাঠাটা এভাবে একবার বানাবেন, খেতে খুব সুস্বাদু হয়। এই পরাঠাটা আপনারা দই, তারপরে চা, আচার, আমি হলো পনিরের সাথে সার্ভ করেছিলাম। পনিরের একটা আমি রেসিপি বানিয়েছিলাম, সেই রেসিপিটার সাথে এই পরাঠাটা খেতে খুব ভালো লেগেছিল। ওই রেসিপিটাও আপনাদের সাথে আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। পনিরের একটা নতুন ধরনের রেসিপি। এইভাবে পুরো পরাঠাগুলোকে আমি ভেজে নিলাম। এই পরাঠাটা আপনারা পুরো ময়দা দিয়েও করতে পারেন। ময়দা দিয়ে করলে ও লেয়ারগুলো আরেকটু ফুলে উঠবে। যেহেতু ময়দা অনেকের খেতে চায় না বা খেতে পারে না, সেই জন্য আটা দিয়েও কিন্তু ভালো হয়, স্বাদের কোনো হেরফের হয় না আটা দিয়ে বানালো। আমি তো আটা দিয়েই বানালাম আজকের পরাঠাটা। আপনারাও বাড়িতেই আটা দিয়ে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়, সুস্বাদু হয় খেতে খুব। এই নরম দই পরাঠা পরিবেশন করুন দই, আচার, আর আমি এখানে হলো পনিরের একটা রেসিপির সাথে পরিবেশন করেছি। তো এটা সকালে নাস্তা বা ডিনারের জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। তো এই পনিরের রেসিপিটা পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পরাঠাটা অ্যাকচুয়ালি এটা আপনারা দই পরাঠা বলতে পারেন, কারণ এটাকে দই পরাঠা বলা যায়, যেহেতু এই পরাঠাটা পুরোটাই দই দিয়ে তৈরি হয়েছে, দই আর হলো দুধ দিয়ে। খেতে দুর্দান্ত হয়েছিল। আমি এই পরাঠাটাকে আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা লেয়ার হয়েছে ভেতরটা। আমি আটা দিয়ে বানিয়েছি, তারপরও এত ভালো লেয়ার হয়েছে। ময়দা দিয়ে বানালে তো খুব ভালো লেয়ার হয়। আর এই পনিরের এই রেসিপিটার সাথে দারুণ লাগছিল খেতে। ধন্যবাদ বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।